কাটা খালে যে মারা গেছে এমন কি প্রয়োজন ছিল যে তিন দিন ওই দিনে তিনজন নেতাকে বহিষ্কার করতে হবে উনি কি বহিষ্কারের নেতা কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে ঝুলায় রাখছে শুধু ঝুলায় রাখেন না উনি এত বেশি বিন্ডিক্টিভ হয়েছেন যে আমার সামনে দলের কোন নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেয় প্রায় ম্যাডাম যত বা বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে প্রত্যার করে নিয়েছে আমাকে ডাকছে বলছে বলো এগুলা কেন করলা আমি বলছি বলা ঠিক আছে যাও দল করো কাজ করো গে পাঁচ ম্যাটার ফিনিশ বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসে বেশি হয় নাই কোনো কারণে আমার বহিষ্কার দেশ কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে ঝুলায় রাখছে শুধু ঝুলায় রাখেন না উনি এত বেশি বিন্ডিক্টি বলেছেন যে আমার সামনে দলের কোন নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন আমার স্কুলের মাঠে সে নাসির ছেলেটা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র নেতা সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো সে তাকে বহিষ্কার করে দিয়ে আসলো আমি অত্যন্ত আঘাত পেয়েছি যাই হোক তারপরে এই পট পরিবর্তন হয়েছে পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে মিটিং করেছে জনসভা করে বলেছে বয়স উদ্দেশ করার জন্য কিন্তু নাই এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করেন নাই আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়েছি আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টো অগস্ট আন্দোলনের পরেই ঘোষণা দিয়েছে আমি আর নির্বাচন করব না এবং তারপরে বারবার বলে আসছি কিন্তু উনি আমাদের কোন রকম গুরুত্ব দেন এমন কি আমরা ভোট কাকে দিব সে পার্থিপন্ত যোগাযোগ করে না আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না সেখানে পার্থিপন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না কারণ তাকে বহিষ্কার করে পারে বিএনপি নেতা করবে না বসে হইতে পারে এরকম একটা বিন্ডিকটিভ নেতা যদি হয় এভাবে রাজনীতি হবে না এই যে তিনি ত্রিশ তারিখে দেশমাটা খালেদা যে মারা গেছেন

নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না কোন অবস্থাতে না নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না এখানে যেহেতু আমার কোন অবস্থান নাই আমি দল করি না দলে আমার কোন পদ নাই সদস্য নাই এবং দল করতেও পারছি না এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেব সেটা করতে পারছি না তার মধ্যে আবার তারেক রহমান সাহেব একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে একটা শব্দ আছে না রিটায়ারমেন্ট

আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন কি বলেছি আপনি আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন না সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি যারা মিথ্যা ওয়াজ করে যারা ভুল করা বলে তারা তো জামাত না তাদের বিরুদ্ধে আমি বলেছি আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার

কারা না আপনাকে বোকা জোকা করারটা ব্যাপারটা এরকম আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করেন সেটাই আমি জানতে চাই তাহলে তাহলে আমাকে বলতে দেন কথাটা শেষ করতে দেন জি জি যদি একটু সংক্ষেপে বলতেন ভাই হ্যাঁ তো আমি সেখানে কি বলেছি আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তখন হত্যা করেছে যখন শুনলাম তখন আমি এরপর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা

29000 ছিল রাজাকার আলবদ আলসাম তাদের মধ্যে জামাতই কোন লুপ ছিল না তারা সারেন্ডার করে নাই তারা এখানে ছিল অর্থাৎ তারা বলতে সারনিফাই করেছে। যুদ্ধ অপরাধীদের সঙ্গে তারা জড়িত না তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা তো জামাতের বিরুদ্ধে যুদ্ধ কই নাই ওকে আমরা যে জেনে আস্তেছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি ওকে সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ করি নাই জামাতে দেখা হইলো কথা হইলো একুশে নভেম্বর আমাদের এই আর্ম ফোর্স এর ডেতে জামাতে আমিনের সঙ্গে আমার প্রথম দেখা হলো কথা বললাম উনাকে বাই বললাম যে সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনারা প্রতিবাদ করেন না কেন উনি আমাকে চার দাওয়াত দিলেন সে চার দাওয়াত হইতে হইতে এটা আসার দল বারোই ডিসেম্বর ওকে বারো ডিসেম্বর বিকাল বেলা আমার চার দাওয়াত ছিল যেতে পারি নাই কারণ সেদিন হাদি মারা গেল হাদি মারা যাওয়ার জন্য অনুষ্ঠানটা পস্টপন হলো তেরো তারিখে তিনি আমাকে আবার দাওয়াত দিলেন তেরো তারিখ সকালে অনুষ্ঠানটা আমরা যেতে পারি নাই পরের দিন তেরো তারিখে সকাল আবার চার দাওয়াত দিলেন আমি গেলাম সেখানে কথা বলার পরে উনি আমাকে বললেন তাহলে কি আপনি প্রতিবাদ করেন আমি আমি প্রতিবাদ করব কি করে আমি তো আপনাদের কেউ না

তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমতে বিশ্বাস করে তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম জামাতের যে বর্তমান প্রজন্ম বর্তমান আমির সাহেবের বয়স মাত্র উনষাট বছর অর্থাৎ ওনার বয়স ১৩ বছর ১৪ বছর বয়স ছিল একাত্তর যুদ্ধের সময় যুদ্ধ যে আমার মনে হয় আপনি আপনার কেন আপনি মনে হইলো আপনি জামাতকে মনে করেন যে বাংলাদেশ স্বাধীনতা বিশ্বাস করে বা আপনি গণতন্ত্রে দেখেছেন জামাতের অবস্থান করেছেন আপনাকে ধন্যবাদ আমরা